এমন না। একজন বেদুইন রসুল করিম সাল্লামের কাছে এসে মুসলমান হলেন। হওয়ার পর বলছেন, হুজুর আমার দায়িত্ব কি? আল্লাহ রসুল বলছেন, ওই যে যুদ্ধের সারিতে আমার সাহাবা কেরাম যুদ্ধের পোশাক পরে দাঁড়িয়ে আছেন, এখনই যুদ্ধ হবে, সম্মুখ যুদ্ধে তুমি অংশগ্রহণ করো। আমান্না সাল্লামনা তাআনা ওয়া সামি'না। ওই সাহাবী কিছুক্ষণ আগে যার ঈমান ছিল না, মাত্র ঈমান নিয়ে এসেছেন, তিনিও যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়লেন। সুবহানাল্লাহ বলেন। যুদ্ধ যখন শেষ হল, আল্লাহ রসুল ওই সাহাবীকে, তিনিও যখন দেখলেন এই সাহাবীও শহীদ হয়ে গেছেন। একবার নবীজি আকাশের দিকে তাকায়, আর একবার ওই সাহাবীর দিকে, শহীদের লাশের দিকে তাকায়। সাহাবী বলেন, ইয়া রাসূল, আপনি আকাশে তাকান, আপনার চেহারার দিকে আমরা তাকিয়ে দেখি আপনি হাসতেছেন, আবার সাহাবীর দিকে তাকিয়ে আপনি হাসতেছেন। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, আমার আমি কেন আকাশের দিকে তাকিয়ে হাসব না? আমার ওই যে সাহাবী শহীদ হয়ে গেল, ওই সাহাবীকে আল্লাহ বারবার নজর করতেছেন। বলেন সুবহানাল্লাহ। ভাই বলেন তো, কয়েক তো নামাজ পড়েছেন? উনি কি নামাজ পড়েছেন? রোজা রেখেছেন? হজ করেছেন? যাকাত দিয়েছেন? খেদমত এখনো করতে পারে নাই, কিন্তু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করেছেন। আল্লাহ দিন প্রতিষ্ঠার জন্য, ইলাই কালিমাতুল্লাহ, আল্লাহ দিন জমিনে প্রতিষ্ঠা করার জন্য ঝাঁপিয়ে, সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, যারা বিবি ছেড়ে আরামের ঘুমকে ছেড়ে আজকের আপনার এই ওয়াজ মাহফিল এসেছেন, কোনো বক্তার জন্য আসেন নাই, শুধুমাত্র আল্লাহ রব্বুল আলামিনকে খুশি করার জন্য যদি এসে থাকেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার বাড়ির থেকে পা ফেলানোর প্রতি কদমে কদমে নেকি লিখছেন এবং গুনার জায়গাগুলোকে আল্লাহ হাসানা দিয়ে ভরপুর করে দেবেন। বলে সুবহানাল্লাহ। সেটা যদি হয় কিসের জন্য? আল্লাহ এবং তার রাসূল, অন্য কোনো উদ্দেশ্য না। তাই রসুল আমাদেরকে কেমন তিনি কেমন নেতা ছিলেন এটা আমাদের বুঝতে হবে। সাধারণ কোনো মানুষ না। ওলামা একরাম ওয়াজ করেছেন ওয়াইন্নাকা লাআলা খুলুকিন আযীম। এই আজিমের ব্যাখ্যা অনেক উলামা একরাও জানে না। আজিমের ব্যাখ্যা যার কোনো বাউন্ডারি নাই। আজিম শব্দের অর্থ আকাশ আর জমিন, সৃষ্টি জগৎ যত দূর, আকাশ যত দূর, জান্নাত যত সৃষ্টি জগৎ আছে তার থেকে আজিমের এমন নিয়ে তিনি পৃথিবীতে এসেছিলেন, যার উদাহরণ তিনি নিজেই। রসুলের চরিত্রের সাথে কোনো উদাহরণ চলে না। একটা হাদিস শোনায়, জুহাইনা গোত্রের একজন মহিলা মারাতা মিন আতা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াকুল ইয়া রাসূলুল্লাহ, হে রাসূল, তিনি এসেছেন ওয়াহিয়া জিনা, বিরাট একটা অন্যায় করে, অর্থাৎ জিনা ব্যভিচারী করে পেটে বাচ্চা গর্ভ ধারণ করে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তিনি এসেছেন। এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আসাবতু হাদ্দান আলাইয়া, ওগো রাসূল, আমি অন্যায় করেছি, এত বড় অন্যায় করেছি যে অন্যায় আল্লাহ রব্বুল আলামিন হয়তো আমাকে মাফ করবেন না যতক্ষণ পর্যন্ত আপনি আল্লাহর আইন আমার উপরে প্রতিষ্ঠিত না করবেন। সুবহানাল্লাহ। এমন করলেন, ওই নিরাপদ করেছেন। এসে বলছেন, হুজুর আপনি বলেছেন বনি ইসরায়েলের উম্মতের কাতার আর আপনার উম্মতের কাতার হবে ইন্না সালাসা সাবিঈনা মিল্লা, তেহাত্তরটা কাতার হবে, কুল্লুহুম ফিন্নার, সবগুলো কাতার জাহান্নামে যাবে, একটা কাতার জান্নাতে যাবে। আর আমিও যদি সেই জিনাকারের কাতারের যাই, ওগো রাসূল, আমি এই জবাব কিয়ামতের দিন দিতে পারবো না। জিনাকারের কাতারে দাঁড়িয়ে আমি আমার সম্মান নষ্ট করতে পারবো না। হুজুর ফাকিম আলাইয়া, আপনি আমার উপর আইন প্রয়োগ করেন। সুবহানাল্লাহ। চলে আসছেন আমার নবীজি।
আপনারা তো এই কোনো নারী যদি কোনো মেম্বার বা চেয়ারম্যানের কাছে যায় আর যে বলে আমি অন্যায় করেছি আমার বিচার করেন, সে বলবে এখন রাত বারোটার পরে তুমি একা আসবে। ঠিক বললাম না মিথ্যা? রাত বারোটার পরে সাথে যেন কেউ না আসে। অথচ আমার রসুল বলেছেন আমি দিনের বেলাও যেমন রাতের বেলাও তেমন। বলেন সুবহানাল্লাহ। আমি দিন রাত তেমন, ঘরের বাহিরে তেমন, আমার আচার আচরণ কোনো পার্থক্য নাই। ঘরের ভিতরে যে ব্যবহারটা করি ঘরের বাইরেও সেই ধরনের আচরণ করি। বলেন সুবহানাল্লাহ। আমার বিচার হুজুর, কিয়ামতের কঠিন ময়দানে আমি হিসাব দিতে পারবো না। আপনি যে জাহান্নামের বর্ণনা করেছেন ওই জাহান্নামে আমি থাকতে পারবো না। আপনি আমার এই দুনিয়া থেকে আল্লাহর আইন প্রয়োগ করে আমাকে দুনিয়া থেকে বিচার করে জান্নাতের অধিকারী বানিয়ে দিন। বলেন সুবহানাল্লাহ। আমার ছিলেন আল্লাহর নবী বিচার করতে করতে এক পর্যায়ে দা ওলিয়া, হাদিস হুজুর বসে আছেন, দা ওলিয়া, ওই মহিলার অভিভাবককে ডাকলেন আর বললেন ইলাইয়া, এই মহিলা তোমার যত্ন দিবে, কোন ধরনের বেয়াদবি যেন তার সাথে না হয়ে যায়। একজন জিনাকার মহিলার দায়িত্ব দিচ্ছেন তার অভিভাবকের কাছে, আর মহিলাকে জন্য বলছেন ফাহসিন ইলাইহা, যতটা সম্মান দেওয়ার একজন নারী যত সম্মান অধিকার রাখে সমস্ত সম্মান দিয়ে যত্ন করে রাখবে। হাত্তা ইদা ওয়াদাত, যতক্ষণ পর্যন্ত, যতদিন পর্যন্ত এই মহিলা পৃথিবীতে সন্তান ভূমিষ্ঠ না করবে এতদিন পর্যন্ত তার সাথে যেন কোনো অন্যায় আচরণ না হয়ে যায়। বলেন আমার রসুলের চরিত্র দেখছেন? আর আজকে যদি আমরা হতাম, আমার বন্ধুগণ, এই সমাজের যদি নারী জিনা করে আমরা তাদেরকে মেহেদি দিয়ে রঙ্গান করে দিই। আপনার ইতিহাসের পাতা দেখেন, নাম বলতে চাই না, জেলখানায় যায় আর রাষ্ট্র প্রোডাকশনে, সরকারি প্রোটেকশনে, এসপিডিসির প্রোটেকশনে জেলখানা থেকে রং দি মেহেদি পরে সমাজ আসে। বলেন না, আছে কি বলেন?
জিনা করছে, অন্যায় কাজ করছে, সে মেহেদি মেখে নববধূ সমাজে এসে চেহারা দেখায়, সরকার তাকে প্রোটেকশন দেয়। এই সমাজ, এই নেতা আর রসুলের চরিত্র কি এক? হ্যাঁ, কি সমাজ রসুল আমাদেরকে দিয়ে গেছেন। জিনা করে অনেকগুলো কারণে, অনেক কারণেই কিন্তু জিনা হয়ে যায়, যায় কিনা বলেন? বিভিন্ন, যেমন হাসানুন, সুন্দর চামড়া থাকলে মানুষ জিনায় মুবতালা হয়ে যায়, সবাই যে হয় তা না। ওলাউনুন হাসানুন, সুন্দর রং চায়, রং আর ঢং নিয়ে যখন আপনি ঘুরতাই দেহে, এই সমাজে যুবক মানুষরা ফ্যালফ্যাল করে তার দিকে তাকিয়ে থাকে, বলে নাউজুবিল্লাহ। হ্যাঁ, এজন্য দায়ী কারা? দায়ী কারা? এই ব্যবস্থার মানুষগুলো দায়ী। অথচ রসুল যে সমাজ আমাদেরকে দিয়েছেন, এইরকম সমাজ যদি ভাই এখন থাকতো, তাহলে জিনা তো দূরের কথা, জিনার কাছেও যেতে ভয় পেত। সুবহানাল্লাহ। আমরা কি সেই সমাজ চাই? এইরকম যে সমাজের নারীরা রাত দিন চলবে, ব্যবসা চাকরি করবে, কিন্তু কোনো ভয় থাকবে না ইল্লাল্লাহ, শুধু আল্লাহর ভয় থাকবে। এই সমাজ আমাদের দরকার আছে না নাই? হ্যাঁ, ইনশাআল্লাহ এই সমাজ নিয়ে আমরা ঘুরে বেড়াবো। আর সুন্দর রং না থাকলে, ঢং না থাকলে এক জিরহু ঘৃণা করে, আসলে উচিত না, আসলে উচিত। হযরত বিলাল রং ছিল না, ঢং ছিল না। আমার মনে হয় হযরতে বিলালকে আল্লাহ বানিয়েছেন, কোনো সাজ ছিল না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের এত আইন মেনে নিছে আর রসুলের জীবনটাকে স্মরণ করেছে। আল্লাহ এই হযরতের বিলালের মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন আকাশ পরিমাণ মর্যাদা দিয়েছেন, বলেন সুবহানাল্লাহ। না কি রং ছিল তার? আমার বন্ধুগণ, নিজ নিজ কবর থেকে উঠবে। হাদিসের মধ্যে আছে বিলাল হযরত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পায়ের কদম মোবারকের পিছনে, বলেন সুবহানাল্লাহ। কি মর্যাদা! কুম ইনদাল্লাহ কুম, যে আল্লাহকে ভয় করে, যিনি আল্লাহ রাব্বুল আলামিনকে আইনকে মেনে নেয়, তাদের মর্যাদা অনেক বেশি। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ। তোমার রবের পক্ষ থেকে ক্ষমা এবং মাগফিরাত এবং বিশাল আকাশ আর জমিনের থেকে বড় জান্নাত পাওয়ার জন্য দৌড়ের প্রতিযোগিতা কর, বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, একবারে তাকান, অবশ্যই শাস্তিকে মেনে নিয়ে পরকালের জান্নাতের জন্য রসুলকে বলছেন, হুজুর, ওগো আল্লাহ রসুল রহমত লিল আলামিন, আমার বিচার করেন যেন কিয়ামতের ময়দানে ওই বিশাল জান্নাতের মালিক আমি হতে পারি, বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, শেষ করে দিচ্ছি। এই মহিলা হদ কায়েম হলো। হযরত ওমর রাদিয়াল্লাহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, হাল তুসাল্লি, আপনি তার উপরে জানাজাও পড়লেন, আপনি জানাজার নামাজ পড়েছেন। আল্লাহ রসুল বললেন, লাকাদ তাবাত তাওবাতান লাউ কুসিমাত বাইনা সাবঈনা মিন আহলিল মদিনা। আগো আমার এই মহিলা করেছে, এই তওবা যদি মদিনার মানুষের মধ্যে বন্টন করে দেওয়া হয়, মদিনাবাসী জান্নাতি হয়ে যাবে, বলেন সুবহানাল্লাহ। হাল ওয়াজাদতা আফান জাদাত বিনাফসিহা, এই মুহূর্তে কি কোনো ভালো আমল আর উত্তম আমল দেখেছো যে এই মহিলা আলামিনের জন্য তার জীবনটাকে কোরবানি করে দিয়েছেন, বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, এই জন্য সময় নাই। এ দেখেন চিঠিও দিছে, হ্যাঁ, যদিও সময় কম কম, আপনার বিভিন্ন ধরনের উলামা একরাম আছেন, আমরা আসলে দাওয়াতি মানুষ না। এদের আপনাদের কাউসার আমার সে ডেকেছিল, এই জন্য আসলে তাড়াহুড়া করে ভূমিকা ছাড়াই একটা জিনিস সামনের দিকে নিতে গেলেও ইতস্ত বোধ লাগে। যাই হোক, জন্য এই এলাকাবাসী ধন্যবাদ। পরে একটা আরজ রেখে যায়, মাহফিলটা করছেন খুব সুন্দর, লোকজনও আছে। দিনের বেলায় আমি আগে একদিন বলছিলাম, মা মেয়ে মহিলা এবং পুরুষ দুইটা জাতি পৃথিবী শুরু থেকে এসেছে, ওদের জন্য দিনের বেলায় যদি আপনি আপনাদের যে অবস্থা আলোচনার সুযোগ রাখেন, মা বোনরাও কিন্তু শুনতে পারে। এই আরজটা রেখে গেলাম, বলতে বলতে হতেও পারে। মাদের জন্য তাদের একটা আলাদা আলোচনা করবেন। হযরত উলামা একরাম দিনের বেলা পর্দার ভিতর থেকে আলোচনা করলে তারা কিন্তু শুনতে পায়। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই মাহফিল থেকে যতটুকু শুনি সে আমল করার তৌফিক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।